আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে welcome জানাচ্ছি ফাবিয়াস কিংডমে। শীতের দিনের সকাল অনেক বেশি সুন্দর, তাই না? তো শীতের দিনের সকালে আপনাদেরকে আমার ব্লগে স্বাগতম। তো আমার দিনটা কিভাবে আমি শুরু করছি আজকে আপনাদের সাথে, তা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ছিল শুক্রবার। তো শুক্রবার হচ্ছে একটু ভারী নাস্তাই করা হয়, কারণ সে বাসায় থাকে। তো এখান থেকে আমি সুজির হালুয়া রান্না করছিলাম। তো সুজির হালুয়া মানে রান্না করার সময় আমি আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি যে সুজিটা ভেজেছিলাম, তারপর এখানে গরুর দুধ দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমি সুজিটা ভালো করে ভেজে এখানে গরুর দুধটা দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে এখন চিনিটা অ্যাড করে দিলাম। তো চিনিটা অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। সুজির হালুয়া তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তাই না? অনেকে পানি দিয়েও রান্না করে, আমিও পানি দিয়ে রান্না করি, কিন্তু যখন দেখা যায় মানে একটু ভালো মতো খেতে ইচ্ছে করে তখন দেখা যায় আমি গরুর দুধটাই দিই। তো এখানে আমি গরুর দুধ দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছিলাম। এখন আমি হচ্ছে ফ্রোজেন রুটি ভাজবো। আপনারা তো সবাই জানেন, যারা আমার ব্লগটা দেখেন নিয়মিত, যে আমি রুটি ফ্রোজেন করে রাখি। তো এখান থেকে আমি হচ্ছে রুটি ভেজে নিব। তো এখানে আমার ফ্রোজেন রুটিটাই দেখবেন কি সুন্দর করে আমি ভেজে নিয়েছিলাম, আর রুটিটা কিন্তু ভালো করেই ফুলছিল। তো এক পাশটা একটু হালকা করে ভেজে তারপর অপর পাশটা লাল করে ভেজে আরেকটা মানে পাল মানে রুটিটা পাল্টালেই হচ্ছে রুটিটা ভালো মতো ফুলে যায়। স্প্যাচুলার দিয়ে একটু চেপে চেপে ধরলেই রুটিটা সুন্দর মতো ফুলে যাবে। মানে তিনবারে রুটিটা পাল্টালেই হচ্ছে রুটিটা সুন্দর করে ফুলে যায়। আর অনেকেই বলে ফ্রোজেন রুটি নাকি ফুলে না, তো দেখতেই পারবেন যে আমার রুটিটা সুন্দর মতো ফুলে যাবে। এটা কিন্তু আমার তিন দিনের ফ্রোজেন রুটি ছিল। তো আমি এক পার্টটা কিন্তু যে ভালো করে একটু হালকা লাল লাল করে ভেজে এখন আমি যে অপর পার্টটা দেখে একটু চেপে চেপে ধরছি, রুটিটা কিন্তু সুন্দর করে এখন ফুলে যাবে। আপনারা এভাবে ফ্রোজেন করে রুটি খেলে কিন্তু মানে অনেকটা উপকার হয়, তাই না? তো আমি কিন্তু এভাবেই রুটি মানে ভেজে খাই। আর আমি কিন্তু সবসময় রুটি একটু মচমচা করেই ভেজে খেতে পছন্দ করি। তো এখান থেকে আমি আমার সব রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। তারপরে ফ্রাই প্যানে আমি হচ্ছে ডিম পোস্ট করে নেব, কারণ আমরা দেখা যায় যে কম তেলটা খাই, তো ফ্রাই প্যানেও মানে কম তেলের পরিমাণটা কমই লাগে। তো এখান থেকে আমি দুটো ডিম ভালো মতো পোস্ট করে নেব। ডিম পোস্ট করে আমি আপনাদের সাথে দেখাবো আমি সকালের নাস্তা আমরা দুজন কি খেলাম। এই নর্মালি মানে আমাদের জন্য এটা একসাথে নাস্তা করা হয়, তো তো দেখা যায় একটু ভারীই হয়। এটা নর্মাল নাস্তাই সবার জন্য, সবাই প্রতিদিন হয়তো এভাবেই নাস্তা করে, কিন্তু আমরা প্রতিদিন সকালে এত ভারী নাস্তা করি না। দেখা যায় রুটি আর ডিম হয়, নাহলে রুটি ভাজি হয়, রুটি ডিমটাই বেশি খাওয়া হয়। তো আজকে একটু স্পেশালভাবেই হালুয়া রান্না করেছিলাম। আর সে বাসায় থাকে না, সে দেখা যায় সকাল সকাল চলে যায়, তাকে নাস্তাটাও আমি ঝটপট করেই বানিয়ে দিয়ে মানে সে চলে যায় খেয়ে। তো এখান থেকে আমার সুজি হালুয়াটা কি সুন্দর হয়েছে তাই না? তো দুপুরের নাস্তা খেয়ে এখন সে বলছে আজকে শীতের দিন সে খিচুড়ি খাবে। তো খিচুড়ির সাথে গরুর গোস্ত খেতে চেয়েছিল, বাট গরুর গোস্ত এখন যদি আমি ভিজাই আমার রান্না করতে করতে বিকেল হয়ে যাবে, তাই আমি মুরগির গোস্তটাই বেছে নিয়েছিলাম। আর মুরগির গোস্ত রান্না করার জন্য আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, মানে হচ্ছে শুকনো মরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা, এটা আমি হচ্ছে আর হচ্ছে গোলমরিচ, এগুলো হচ্ছে আমি একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিব। আর এটা হচ্ছে আমি আজকে আমার মুরগি রান্নায় এই মশলাটা ইউজ করব। তো এখান থেকে আমি হচ্ছে তেলে মুরগিগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। আসলে ভিডিও করা আর রান্না করাটা অনেক মানে ডিফিকাল্ট, অনেক মানে কি বলবো, অনেক সময় দেখা যায় ভিডিও অন না করেই রান্না করে ফেলি, তারপর আপনাদের সাথে শেয়ার করতে পারি না। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আমি মুরগি ভাজার তেলেই হচ্ছে আমি এখন বাকি মশলাগুলো মানে বাকি মশলা কি আমি হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা একটু ভালো করেই ভেজে নিব। আর এই তরকারিটা কিন্তু ঝাল ঝাল হয় অনেক, যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য এই তরকারিটা একটু মানে ঝোল ঝোল হবে, ঝাল ঝাল হবে, খিচুড়ি দিয়ে খেতে অনেক বেশি মজার হবে। এখানে আমি একটু হালকা পানি দিয়ে দিব, তারপর হচ্ছে আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে আমি যে মশলাটা ব্লেন্ডার করে মানে বানালাম সেটা এখন এখানে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হচ্ছে বাকি সব গুঁড়ো মশলা। আমি ওই মশলাটা দিয়ে দিয়েছি, এখন আমি হচ্ছে গুঁড়ো মশলা দিয়ে দিব। তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। আজকে আমি এই তরকারিতে কোনো গরম মশলা আস্ত দিইনি, সবই হচ্ছে গুঁড়ো দিয়েছি আর ওই যে ওই ব্লেন্ডার করার মশলার সাথে ব্লেন্ডার করে দিয়েছি। এই তো এভাবেই রান্না করেছি, খেতে অনেক বেশি মজা হয়েছে আর ঝাল ঝাল হয়েছে। আপনারা এভাবে কে কে রান্না করেন আর কে কে করেন নাই? যারা করেন তারা তো জানেনই এর স্বাদ, আর যারা করেনি তারা করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। পাতলা পাতলা ঝোল হয় আর ঝাল ঝাল হয়, অনেক বেশি ইয়াম্মি হয়। তো এখান থেকে আমি হচ্ছে ওই তো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এগুলো সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করে নিব।
মশলাটা যত বেশি কষানো হবে তরকারিটা তত বেশি স্বাদ হবে। তো এখান থেকে আমি ব্লেন্ডার থেকে একটু ওই যে ওই মশলাটা ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আমি এখানে একটু পানিটা ওই অ্যাড করে দিয়েছি। তো এখান থেকে আমি হচ্ছে খিচুড়ি রান্না করব। খিচুড়ির জন্য চাল ডাল নিয়েছি, চাল নিয়েছি, মুসুরির ডাল নিয়েছি, মুগের ডাল নিয়েছি আর নিয়েছি বুটের ডাল। এটা আমি একটু ভিজিয়ে রাখবো, তো তাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। রান্না করবো আর একটু পরে। আজকে কিন্তু মুরগির গোস্তটা রান্না করব নতুন আলু দিয়ে। কে কে নতুন আলু খেয়েছেন এই শীতে প্রথম? আমি কিন্তু এই শীতে প্রথমই খাচ্ছি। নতুন আলুটা আসলে সবাই অনেক পছন্দ করে, বাট আমার কাছে যে মুরগির মাংস গরুর মাংসতেই ভালো লাগে, অন্য সব তরকারিতে এত একটা পছন্দ না। তা আমি প্রথমেই খাচ্ছি। শীতে সব কিছুর মজা নেওয়াটাই উচিত। শীতে যেমন সবজিগুলো ভালো লাগে, তো নতুন আলুটাও ভালো, মানে মজা নিচ্ছি, খেয়ে দেখি এই আর কি। তো এখান থেকে আমি হচ্ছে সব মাংসগুলো দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে রান্না করে নেব। তারপর এখানে আমি হচ্ছে নতুন আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু কষিয়ে নেব। তারপরে তো পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এভাবেই তো রান্না করা হয়ে গেল। সবাই আমরা কম বেশি রান্না করতে জানি, তাই না? কিন্তু এক একজন এক একভাবে রান্না করি, এটাই হচ্ছে কথা। আর হচ্ছে সব রান্নার প্রসেসিং কিন্তু একই রকম। হয়তো কেউ আদা রসুন বাটা আগে দেয়, কেউ গুঁড়া মশলা আগে দেয়, এই তো এটাই হচ্ছে ভিন্নতা, এছাড়া সব একই। তো হচ্ছে আমি হচ্ছে নতুন আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে একটু নিব। আমি কিন্তু অনেকক্ষণ মানে নিয়ে কষিয়েছি। এখন ভিডিওটা ফাস্ট করে দেওয়ার জন্য আপনাদের কাছে হয়তো মনে হবে এই তো দিলাম আর এই তো সব হয়ে গেল, তা না, আমি অনেকক্ষণ নিয়ে রান্নাটা কষিয়েছিলাম। আর পুরোপুরি কিন্তু ভিডিও করি নাই, দেখা যায় এত বড় ভিডিও হয়ে যাবে, তাই একটু মানে আস্তে আস্তেই করেই করছিলাম। তো এই পর্যায়ে এসে আমি এখন এখানেই পানি দিয়ে দিব। পানি দিয়ে ঝোলের পানিটা অ্যাড করে দিব, দিয়ে আমি ভালো করে ঢেকে রান্না করে নেব, মানে সব কিছু সেদ্ধ করে নেব, এই তো।
আমি কিন্তু অনেকটা সময় মাংসের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমি ঝোলের মানে ঢেকে একটু রান্না করেছিলাম, তারপর আমি ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। এখন আমি এটা একটু ঢেকে রান্না করব। আর এটা এখন সব মানে একটু ভালো মতো সেদ্ধ হবে। এখান থেকে হচ্ছে আমি আজকে হাতে মেখে হচ্ছে খিচুড়িটা রান্না করব, তাই আমি এখানে হচ্ছে রাইস কুকারেই রান্না করব। তো রাইস কুকারে আমি হচ্ছে সব মেখে দিয়ে দিব। তো এখানে আমি তিন রকমের ডাল নিয়েছি আর হচ্ছে চাল নিয়েছি। এখানে আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মিহি করে আমি কুচি করেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর দিব হচ্ছে মরিচ, আর হচ্ছে এখানে আমি সব গুঁড়ো মশলা দিয়ে দিব। আর হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলোও দিয়ে দিব, তেজপাতা এগুলোও হচ্ছে দিয়ে দিব। দিয়ে আমি সরিষার তেলে ভালো করে মেখে পানি দিয়ে একবারে বসিয়ে দিব রাইস কুকারে, তাহলে সুন্দর মতো করে রান্নাটা হয়ে যাবে। এই যে আমি দিয়ে দিলাম লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের মাখা খিচুড়ি কিন্তু অনেক অনেক বেশি মজা। এখান থেকে আমি হচ্ছে ওই যে দারচিনি, এলাচ এটাও দিয়ে দিব। তেলের পরিমাণটা কমই দেব, তা দেখা যাবে নামানোর আগে আবার একটু তেল দিয়ে নিলেই হয়ে যায়। আমার মতো কে হাতে মাখা খিচুড়ি খান জানাবেন কমেন্ট কমেন্টে। এভাবে খিচুড়ি রান্না করে খেলে অনেক মজা লাগে, তাই না? এটা আপনারা জানাবেন যারা আমার মতো এভাবে রান্না করে খেয়েছেন বা আপনারা সবসময় এভাবে খান তারা জানাবেন।
একটু আদা রসুনের পেস্টও আমি দিয়ে দিয়েছি হালকা সামান্য পরিমাণে। এখন আমি এই যে হাতে মাখা পানিটা সুন্দর করে দিয়ে দিব, দিয়ে ভালো করে রাইস কুকারে বসিয়ে দিলেই সুন্দর মতো করে রান্না হয়ে যাবে। আর রান্না শেষে আপনারা হচ্ছে একটু ঘিও দিতে পারেন, বাট আমি এবার এখানে দিয়ে দিয়েছিলাম একটু সরিষার তেল, কারণ আজকে আমার খিচুড়িটা পুরোপুরি সরিষার তেলের একটা ফ্লেভার ছিল। আর এখান থেকে আমার মাংস রান্নাটাও পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে দুপুরে খাবার পালা। আমার লবণের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল, তাই আমি একটু লবণ দিয়ে নিয়েছিলাম। উপর থেকে জিরে গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। আমার তরকারিটা পুরোপুরিভাবে কমপ্লিট। আপনারা জানাবেন তরকারিটা কেমন হয়েছে রান্না করাটা। এই যে আমার খিচুড়িটাও কিন্তু সুন্দর করে রান্না হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি খিচুড়ি সাথে শসা নিয়েছি, লেবু নিয়েছি, একটু আচার নিয়েছি, আর নিয়েছি মুরগির সেই রান্না গোস্তটা। তো আপনারা জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে, আর আপনারা শুক্রবারে কি খেলেন তাও জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলকে মানে সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখছেন খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।